Bye bye two. এক two double two. Double double ball two. নানা বাইরের এক গাছের ice cream bye bye two. Ice cream bye bye two. Ice cream bye. এক two double two.
মনা, বিশ বছর পর দেশে আসলাম, দেখছস আমাদের গ্রামের পোলাপান গুলা কত সুন্দর করে খেলতেছে।
জি স্যার।
ছোট সময় কতই না খেলাগুলা খেলছি।
স্যার আমিও তো খেলছি স্যার, এই খেলা খেলে স্যার দিন কাটাইছি।
আজকাতে তোর কাম হইলে গিয়া গ্রামের ভিতরে ঘুরবি, ঘুরা ঘুরা দেখবি কি কি খেলা খেলতাছে, কতজন খেলতাছে, কোন বয়সের তারা খেলতাছে, এটা আমারে গ্রাফ আকারে না জমা দিবি।
স্যার আমি যাব?
তাহলে কি আমি যাব? আজকে আমার শরীরটা ভালো না, আমি গেলে তো কতই না ভালো লাগতো। এই ছোটবেলার খেলাগুলা দেখতাম, খেলতাম কেন লগে। যাক তুই এখন যা, গিয়া দেখ কি কি খেলা খেলতাছে।
আচ্ছা স্যার।
কি ছিল? লেবু ছিল। কি কি লেবু? বাতি লেবু। কি বাতি? মোমবাতি। কি মোম? সাদা মুখ। কানামাটি তাকে বাই লাগে তু কানামাটি বুবু তাকে বাই লাগে তু কানামাটি বুবু তাকে বাই লাগে তু।
I go আমার বুলবুলি, I go আমার বকুল।
রাব্বি
Open Tibasco, nine ten Tesco, Sultana Bebiana, সাহেব বাবুর মুক্তাখানা, সাহেব বলেছে যেতে, পান সুপারি খেতে, পানের আগা মরিচ বাটা, স্প্রিং এর চাবি আটা। অন্তি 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 অন্তি।
স্যার আপনার তো স্যার আমি খুঁজতেছি স্যার।
হ্যাঁ, কেন, কি ব্যাপার?
স্যার স্যার আমার যে আমি মালিকের আন্ডারে কাজ করি না স্যার, এ এলাই বিশ বছর পরে দেশ হয়েছে, পরে আয়া আমরা বারুসি ঘুরতাম, পরে এলার মন হয়েছে খেলা দিক শুরু মাঝে খেলতেছে, এলাই এই বিশ বছর আগে কি খেলা খেলতো, এই খেলা অন্য কেটা কেটা খেলে, কোন বয়সে তারা খেলে, কতজনে খেলে, এটার গ্রাফ তৈরি করতাম স্যার।
হুম,
ওনে স্যার এটা যদি স্যার আমি না তৈরি করতে পারি স্যার, আমি লেখা আছি স্যার, কিন্তু কেমনে গ্রাফ তৈরি করে স্যার, আর কেমনে এলারে বুঝায় স্যার, নইলে স্যার আমার চাকরি not sir.
দেখি দেখি, আমার আমার কাছে আমার কাছে দাও।
স্যার sir জি স্যার আমি লেখছি স্যার, কেমনে বুঝাই মিলে রে।
এটা হচ্ছে তথ্য। আচ্ছা, আমি গ্রাফ নিয়ে কাজ করতেছিলাম একটু আগে। আসো, আমি গ্রাফের বিষয়টা একটু বলি, তুমি দেখে দেখে এটা লিখে ফেলবা।
আচ্ছা স্যার, জি স্যার,
তারপর আমি তোমার সাথে গ্রাফ নিয়ে কোনো সমস্যা হলে আমরা তুমি তোমার গ্রাফটা একটু দেখে দেবো, ঠিক আছে?
আচ্ছা স্যার, নইলে আমার চাকরি নোট হয়ে যাবো গা।
চলো। ইংরেজি প্রথম পত্রে গ্রাফ চার্ট খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তবে একটা সমস্যা হলো প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশনের মতো গ্রাফ চার্ট মুখস্থ করা যায় না, কারণ গ্রাফ চার্টে বিভিন্ন তথ্য নতুন করে দেয়া থাকে, সে তথ্য অনুসারে গ্রাফ চার্টটি বর্ণনা করতে হয়। তবে নির্দিষ্ট কিছু কৌশল ব্যবহার করলে গ্রাফ চার্টটি সহজেই লেখা যায়। আজকে আমরা সেই কৌশলগুলো দেখব। আমরা যদি একটু এই বোর্ডটার দিকে নজর দিই, এখানে একটি গ্রাফ চার্ট আছে লিটারেসি রেট নিয়ে। যারা শিক্ষার্থী তারা সহজে বিষয়টি বুঝতে পারছে। লিটারেসি রেট খুবই ইম্পর্টেন্ট একটি গ্রাফ চার্ট। তো গ্রাফ চার্টটা এইভাবে প্রশ্নে থাকে, the graph chart below shows the literacy rate of Bangladesh from nineteen ninety five to two thousand ten, এরকম থাকে। তো এই গ্রাফটা আমরা খুব সহজেই একটা কৌশল ব্যবহার করে লিখতে পারি। শুধু এই গ্রাফ না, এই জাতীয় যত গ্রাফ আছে এই একটা কৌশল ব্যবহার করলে সবগুলো গ্রাফ হয়ে যাবে। সেক্ষেত্রে গ্রাফ যদি কোনো কারণে শিক্ষার্থীদের কমন নাও পড়ে পরীক্ষায়, তারা এই গ্রাফের আনসার খুব সুস্পষ্টভাবে সুন্দরভাবে করতে পারবে। তো কিভাবে সেই গ্রাফের উত্তর করা যায় আমরা একটু কৌশলগুলো দেখি। গ্রাফে প্রথমে যে একটা লাইন দেয়া থাকে, the graph below, আমি আবার বলতেছি the graph below shows, এখানে আমরা শুধু বিলো শব্দটা বাদ দিয়ে প্রথম লাইনটা সরাসরি গ্রাফের উত্তরের প্রথম লাইন হিসেবে ব্যবহার করতে পারি। তাহলে গ্রাফের প্রথম লাইন কি হবে? প্রশ্নের যে প্রথম লাইন সেটাই গ্রাফের প্রথম লাইন হবে, শুধুমাত্র বিলো শব্দটা আমরা বাদ দিব। দ্বিতীয় লাইন কি হবে? দ্বিতীয় লাইন হচ্ছে সমস্ত গ্রাফ নিয়ে আমরা একটা কথা সংক্ষিপ্তভাবে বলবো। যেমন এই গ্রাফটা নিয়ে আমরা কি কথা বলতে পারি? আমরা দেখতে পাচ্ছি লিটারেসি রেটের এইখান থেকে এটা পার্সেন্টেজে দেওয়া আছে, দশ থেকে আশি পার্সেন্ট পর্যন্ত লিটারেসি রেট আছে, এবং এইখানে উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত বর্ণনা করা আছে। তো আমরা এক কথায় বলতে পারি যে লিটারেসি রেট উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার দশ সালে বেশ কয়েকবার উঠানামা করছে। আমরা পরবর্তীতে ইংরেজিতে সেটা বলে দেব। তারপর আমরা গ্রাফ বর্ণনায় দ্বিতীয় লাইন কি হলো তাহলে? গ্রাফ বর্ণনায় প্রথম লাইন হচ্ছে প্রশ্ন থেকে বিলো শব্দ বাদ দিয়ে দ্বিতীয় লাইন হচ্ছে ওভারঅল গ্রাফ নিয়ে একটা বর্ণনা। তিন নাম্বার লাইন হবে এই উনিশশো পঁচানব্বই সালে গ্রাফের কি অবস্থা ছিল সেটা বলা। উনিশশো পঁচানব্বই সালে লিটারেসি রেটটা কেমন ছিল। তো আমরা কয়েকটা লাইনের কথা বলতে পারি, ছোট ছোট অংশ, ঠিক লাইন না, যে এই অংশগুলো আমরা বিভিন্ন লাইনের প্রথম ব্যবহার করব। যেমন from the graph we see that, from the graph we can find that, অথবা by analyzing the graph we can say that. এই অংশগুলো আমরা মাঝে মাঝে লাইনের প্রথমে শুরু করব, তাহলে গ্রাফের অংশটাও বড় হবে এবং গ্রাফটাও অনেকটা সুন্দর হবে। তো আমরা তৃতীয় লাইনে প্রথমেই লিখব ইন নাইনটিন নাইনটি ফাইভ, উনিশশো পঁচানব্বই সালে the literacy rate of Bangladesh was, কত ছিল সেটা? Thirty eight point ten, thirty eight point one zero. আমি আবার বলি, প্রথম লাইন প্রশ্ন থেকে দ্বিতীয় লাইন ওভারঅল গ্রাফ নিয়ে একটা কথা, তৃতীয় লাইন প্রথম স্তম্ভের বর্ণনা, প্রথম যে গ্রাফ বা প্রথম যে আছে সেটার বর্ণনা আমরা তৃতীয় লাইনে লিখব। চতুর্থ লাইনে এসে খুব ইন্টারেস্টিং একটা অংশ, চতুর্থ লাইনে এসে আমরা দেখব উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার দুই হাজার সাল পাঁচ বছর। তাহলে আমরা বলবো আফটার ফাইভ ইয়ার্স, যেহেতু এটা পাঁচ বছর বলবো আফটার ফাইভ ইয়ার্স কত বাড়ছে কমছে সেটা একটু দেখবো। উনিশশো এখানে ছিল আটত্রিশ দশমিক এক শূন্য, এখানে হচ্ছে সাতান্ন দশমিক শূন্য তিন। আমরা যদি সাতান্ন দশমিক শূন্য তিন থেকে আটত্রিশ দশমিক এক শূন্য বাদ দিই তাহলে থাকে আট দশমিক নয় সাত, এরকমই। যাই হোক, এখান থেকে এটা আমরা বিয়োগ করব, বিয়োগ করে যা হয় আমরা বলবো in no sorry after five years the rate increased, যেহেতু এটা বৃদ্ধি পাইছে ইনক্রিজড। গ্রাফের কোনো একটা অংশ বৃদ্ধি পেলে আমরা দুই তিনটা শব্দ ব্যবহার করতে পারি, ইনক্রিজড, রোজ আপ, এরকম শব্দগুলো আমরা ব্যবহার করতে পারি। The rate increased কত বাড়ছে সে অংশটা, ধরুন সাত পার্সেন্ট বাড়লো, seven percent. And in two thousand এবং দুই হাজার সালে the rate was fifty seven point zero three percent. এই লাইনগুলো আমরা পরবর্তীতে ব্যবহার করতে থাকবো, এই জন্য লাইনটা আমি আবার রিপিট করি। প্রথম লাইন আমাদের যেই প্রশ্ন থাকে, প্রশ্ন থেকে শুধু বিলো শব্দ বাদ দিয়া দ্বিতীয় লাইন বলবো ওভারঅল এই গ্রাফ সম্পর্কে একটা কথা, যে উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার দশ পর্যন্ত কত বাড়ছে কমছে, এরকম এক কথায়। তৃতীয় লাইন উনিশশো পঁচানব্বই সালের বর্ণনা দিব। চতুর্থ লাইন পঁচানব্বই থেকে দুই হাজার পাঁচ বছর পরে কতটুকু বাড়ছে বা কতটুকু কমছে এটার বর্ণনা। এবং চতুর্থ লাইনে বলবো উনিশশো পঁচানব্বই সালে থেকে পাঁচ বছর পরে এসে দুই হাজার সালে এটার রেটটা কত ছিল, বাস শেষ। তাহলে আমরা দুই হাজার সাল থেকে দুই হাজার একে আমরা বলতে পারি ইন the following ইয়ার, পরের বছর বা নেক্সট ইয়ার the rate এবার ডিক্রেসড, কমে গেছে, ডিক্রেসড আমরা বলতে পারি ফল ডাউন, ডিক্রেসড এরকম শব্দটা বলতে পারি।
তো সাতান্ন থেকে পঞ্চাশে চলে আসছে, সেভেন পার্সেন্ট কমে গেছে। আবার দুই হাজার একের বর্ণনাটা দিব যে দুই হাজার একের সালে পঞ্চাশ পার্সেন্ট, ঠিক তারপরে দুই বছর পরে আফটার টু ইয়ার্স এবার রেট কোনো বাড়েও নাই কমেও নাই, তাহলে আমরা বলতে পারি did not change, the rate did not change. এরকম আমরা প্রত্যেকটা একসাথে বর্ণনা করতে পারি এবং সর্বশেষে এসে আবার বৃদ্ধি পাইছে। এই প্রতিটা স্তম্ভের বর্ণনার পরে সর্বশেষে আমরা বলবো উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার দশ সালে আসার পরে মোট কতটা বাড়ছে কমছে, আটত্রিশ ছিল, এটা পঁয়ষট্টি দশমিক পাঁচে চলে আসছে। এবং শেষের দিকে আইসা বলবো এই যে একটা ঘটনা এখানে ঘটলো, আটত্রিশ থেকে পঁয়ষট্টি দশমিক পাঁচে চলে গেল লিটারেসি রেটটা, এটা দেশের জন্য যদি মঙ্গলজনক হয় তাহলে আমরা বলবো ফরচুনেটলি, আর যদি দুর্ভাগ্যজনক বা খারাপ হয় তাহলে বলবো আনফরচুনেটলি। বললে বলবো যে এই বিষয়টা দেশের জন্য ভালো না, দেশের উন্নতি হচ্ছে না। আর যদি উন্নতি হয়, এখন আমরা বলতে পারি our country is developing day by day, এই তথ্য থেকে বলতে পারি। এরকম একটা লাস্টের লাইন দিয়ে আমরা এই গ্রাফটা শেষ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টি আমরা যদি যে কোনো গ্রাফে আমরা এই অংশটা যদি ব্যবহার করি, এই কৌশলগুলো ব্যবহার করি, তাহলে আশা করি আমাদের গ্রাফ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এই একটি গ্রাফ থেকে আমরা সবগুলো গ্রাফ বর্ণনা করতে পারবো বা লিখতে পারবো। ও ভালো কথা, এই গ্রাফ চার্ট বা অন্যান্য গ্রামারের যে কোনো সমস্যা নিয়ে তোমাদের যদি কারো কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে ইনবক্সে এই বিষয়ে তথ্য দিতে পারো, আমি তোমাদের সাথে যোগাযোগ করব। এবং এই ইংলিশ হসপিটাল পেজটিতে আর কোন কোন ভিডিও নিয়ে আসলে বা কোন কোন বিষয়ে আমরা কন্টেন্ট তৈরি করলে তোমাদের জন্য উপকার হয় সে বিষয়টি একটু কমেন্ট বক্সে জানাবা, ঠিক আছে? তোমার এটা কি শেষ হয়েছে?
স্যার আমি তো দেখে লেখলাম, কিন্তু স্যার এটা টেনশন হয়েছে নি
দেশীয় খেলা, এটা কি জন লিখছো?
এটা? হ্যাঁ জন লিখছি স্যার।
হ্যাঁ জন, আচ্ছা। স্টপ কানামাসি আইসক্রিম, হ্যাঁ খুব সুন্দর লিখেছো তো, খুব সুন্দর হয়েছে। এখন ওটা এটা যায় ওনাকে হাতে দিয়ে ও শুধু বর্ণনা করলেই হয়ে যাবে।
জি স্যার, ধন্যবাদ স্যার।
আচ্ছা।